যুব সম্প্রদায়, মহিলা, গরিবাংশের মানুষ এবং কৃষক জাত এই চারটি, অন্য কোনো জাতের বালাই নেই এবং চার জাতের উন্নয়ন হলে রাজ্য এবং দেশের উন্নয়ন সম্ভব বলে প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। tripura র প্রতি ইনভেস্টারদের উৎসাহ বাড়ছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
জনসংঘের বিবর্তন পরিবর্তনের পর 1980 সালে ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির প্রতিষ্ঠা। দলীয় সর্বভারতীয় প্রথম সভাপতি অটল বিহারী বাজপেয়ী। 1980 সালে প্রতিষ্ঠা লাভের পর খুব অল্প দিনের মধ্যেই বিজেপি দেশে ব্যাপক আধিপত্য বিস্তার করেছে। এমনকি বিজেপি বর্তমানে কেন্দ্রের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত, পাশাপাশি দেশের অধিকাংশ রাজ্যে ক্ষমতাসীন। এই অবস্থায় রবিবার গোটা দেশের পাশাপাশি রাজ্যেও বিজেপির 46তম প্রতিষ্ঠা দিবস পালিত হল। এদিন বিভিন্ন ওয়ার্ড মণ্ডলের পাশাপাশি agartala র কৃষ্ণনগরস্থিত tripura প্রদেশ বিজেপির প্রধান কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় দলীয় প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। মুখ্যমন্ত্রী মানিক সাহা, দলীয় প্রদেশ সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্য বিশিষ্টরা প্রতিষ্ঠা দিবস পালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দলীয় পতাকা উত্তোলন, দেশ মাতৃকা সহ প্রতিষ্ঠাতা নেতাদের প্রতিকৃতিতে দলীয় নেতৃবর্গ এবং সাধারণ কর্মী সমর্থকরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন। অনুষ্ঠানে নিজ ভাষণে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, যুব সম্প্রদায়, মহিলা, গরিব অংশের মানুষ এবং কৃষক জাত এই চারটি, এছাড়া অন্য কোনো জাতের বালাই নেই। এই চার জাতের উন্নয়ন হলেই রাজ্য এবং দেশের উন্নয়ন সম্ভব বলে তিনি প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়েছেন।
মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন আমাদের ডেভেলপমেন্ট তখনই হবে যখন আমরা যুব সম্প্রদায়ের সম্পর্কে আমরা চিন্তা করব, মহিলাদের সম্পর্কে আমরা চিন্তা করব, গরিবদের সম্পর্কে চিন্তা করব, কৃষকদের সম্পর্কে চিন্তা করব। এই চারটা আমাদের জাত, অন্য কোনো জাতপাত আমাদের নেই। এই চার জাতির যদি উন্নয়ন হয় তাহলে রাজ্য উন্নয়ন হবে, দেশ উন্নয়ন হবে। আমাদের ভারতীয় জনতা পার্টি আজকে আমরা জানি আমাদের যে পূর্বসূরি 1951 সালে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জনসংঘ তৈরি করেছিলেন। সেখান থেকে আজকে আমাদের যে যার হাত ধরে আমাদের এই ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়েছে, আজকে 46 যে আমাদের স্থাপনা দিবস, সেই উপলক্ষে এখানে আবার যারা উপস্থিত আছেন সবাইকে হার্দিক অভিনন্দন।
পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে এই বছর বাজেটে অধিক অর্থ বরাদ্দ করা হয়েছে তা জানিয়ে বর্তমানে রাজ্যে প্রচুর সংখ্যক ইনভেস্টর আসছেন বলেও মুখ্যমন্ত্রী নিজ ভাষণে জানিয়েছেন।
ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে আমরা কিন্তু অনেক বেশি এবার অ্যামাউন্ট আমরা রেখেছি, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে ইনভেস্টার্সরাও আসবে না। তো ইনভেস্টাররা এখন প্রচুর পরিমাণে tripura তে আসছে, আগে ইনভেস্টাররা আসতে খুব চিন্তা ভাবনা করতো। তো সেই জায়গায় এখন যেহেতু tripura র এখন ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে আমি সবসময় সব জায়গায় বলি যে ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে আমরা 28টি রাজ্যের মধ্যে নিচের দিক দিয়ে আমরা থার্ড পজিশনে আছি। তো সব দিকে আমাদের এই পরিবেশ থাকাতে মানুষ বাইরের থেকে আসতে চাইছে, ইনভেস্টররা আসতে চাইছে, স্বাস্থ্যক্ষেত্রেই হোক, এগ্রিকালচারের দিকেই হোক, আমাদের ইন্ডাস্ট্রির দিক দিয়ে হোক, এবং সার্ভিসিং যে সার্ভিস সেক্টরেও আমরা কিন্তু কাজ করছি সেখানে।
অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য নেতৃত্বের ভাষণেও ছিল বিজেপির আদর্শ নীতিগত অবস্থানের দিক নির্দেশিকা। সর্বোপরি গোটা দেশের পাশাপাশি রবিবার রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় বিজেপির 46তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত। দলীয় প্রতিষ্ঠা দিবস উদযাপনকে কেন্দ্র করে এদিন বিজেপির নেতা কর্মী সমর্থকদের মধ্যে অভূতপূর্ব সাড়া এবং উৎসাহ পরিলক্ষিত। Bureau report, news Vanguard.